Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সেই সঙ্গে আজকে পূর্ণিমা, মানে দোল পূর্ণিমা কিন্তু আজকে লেগে গেছে। আগামীকাল হোলি উৎসব, তো দোল পূর্ণিমা কিন্তু আজকে লেগে গেছে। আর আজকে আমি পুজো করব, মানে আমি যেমন প্রত্যেক পূর্ণিমাতে নারায়ণ পুজো করি সেরকমই করব। স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন পুজোর সব গোছগাছ করব। একটু দেরি হয়ে গেল শুরু করতে, যদিও সাড়ে দশটায় পূর্ণিমা লেগেছে আজকে, আর কালকে ওরকম এগারোটা পর্যন্ত বুঝি থাকবে। এবছর খুব ভালো ব্যবস্থা আর কি, মানে তিথি নক্ষত্রগুলো এবছর খুব ভালো। এবছর সরস্বতী পুজোটাও দেখেছিলাম যে এমনভাবে পঞ্চমীটা পড়েছিল যে মানে আমরা অনেকটা সময় পেয়েছিলাম। তো যাই হোক, এবারের পূর্ণিমাটাও খুব ভালো। এ মাসের পূর্ণিমাটা আজকে সাড়ে দশটা থেকে লেগেছে আর কালকে এগারোটা অবধি। তো স্বাভাবিক আমি আজকেই পুজোটা করে নিচ্ছি, কারণ দোলের দিনকে পুজো করলে কি হয়, দুবার করে স্নান করতে হয়। সকাল সকাল উঠে পুজো করি, একবার স্নান টান করে তারপরে আবার যখন রং টং খেলি, যৎসামান্যই খেলি, কিন্তু যেটুকুই খেলি না কেন তারপরে আবার স্নান করতে হয়। কিন্তু এই বছরে সেইটা নেই। আজকে যেহেতু সাড়ে দশটা থেকে পূর্ণিমাটা লেগে গেছে, তো আমি আজকেই পুজো করে নিচ্ছি। তো একটু দেরি হয়ে গেল, এখন প্রায় সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজে, কারণ সকাল থেকে একটু হালকা পাতলা, যদিও আজকে নিরামিষ রান্নাই করেছি, কিন্তু সেগুলো আমি কোনো রকম শ্যুট করিনি, খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না সেরেছি। রিকির বাবা অফিসে খেয়ে চলে গেছে, তারপর আমি মানে এই পুজোর ঘরে এলাম। সকালে অবশ্য বাজারে গেছিলাম, আজকে মর্নিং ওয়াক যাইনি, সকালে বাজার গেছিলাম, কারণ পুজোর বাজার করতে বেশ সময় লাগবে। তো সেই জন্য সমস্ত বাজার টাজার করে এনে রেখে দিয়ে রান্না করলাম। রান্না করে রিকির বাবাকে খাইয়ে বের করে দিয়ে তারপর এখন স্নান করে এসেছি পুজোর ঘরে। এইবারে সব গোছাবো। প্রথমে নারকেল কোড়াতে হবে মানে সিন্নির জন্য, তো সেই সমস্ত সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে, এবারে থালাগুলো সাজিয়ে নেব। তো প্রথমেই মিষ্টি থালাটা গুছাচ্ছি, আর এটা হচ্ছে গুজিয়া, দোলের যেটা সবথেকে স্পেশাল মিষ্টি সেটা হচ্ছে চারিদিকে সাজিয়ে দিলাম গুজিয়া, আর মাঝখানে সন্দেশ দিয়ে এইভাবে মিষ্টি থালাটা রাখলাম। আর এরপরে দিয়েছি ফল। ফল যদিও আমি প্রত্যেকবার গোটাই দিই, আমি কখনো কেটে দিই না। এর আগের যত ব্লগে আপনারা দেখেছেন সবসময় খেয়াল করবেন হয়তো। আর এইবারে করব সিন্নির ব্যবস্থা। আর তো সিন্নিতে আমি যেভাবে করি সেটা হচ্ছে প্রথমে বাতাসাটা দিই, তারপর দুধ দিই, যাতে করে দুধের সঙ্গে বাতাসাটা খুব তাড়াতাড়ি গলে যেতে মানে পারে। তো এরপর দেব হচ্ছে কলা। তো কলাগুলো আমি এখন গোটা গোটা অবস্থাতেই দিচ্ছি। আর আমাদের হিসাব হচ্ছে আড়াইশো আড়াইশো করে দিতে হয়। তো বাতাসাটাও আড়াইশো দিয়েছি, আর সেই সঙ্গে আড়াইশো আটা, পাঁচটা কলা দিয়ে দিলাম। আর এবারে দেব হচ্ছে নারকেল কোড়া, একটা গোটা নারকেল কোড়া ওর উপর থেকে দেব, আর দেব কাজু কিশমিশ।
আর কাজু কিশমিশ কিন্তু অবশ্যই ধুয়ে দেবেন, আমি কিন্তু ধুয়েই দিই।
মোটামুটি সব গোছানো হয়ে গেল। আর আমি সিন্নি এইভাবেই দিই, মানে এরকমভাবে হাত দিয়ে চটকে চটকে কখনো দিই না, কারণ আমরা যখন কাউকে খেতে দিই তখন তো আমরা কাউকে সেইভাবে হাত দিয়ে চটকে চটকে খেতে দিই না। তো সেই জন্য আমি পুজোতেও যখন দিই এরকমভাবেই সিন্নিটা দিই। আর পরে যখন এটাকে আমি সবাইকে প্রসাদ হিসাবে দেব তখনও আমি হাত লাগাবো না। তখন কি করব, ওই যে কলাগুলো, এই যে এটার মধ্যে কলাগুলোকে ঘষে দেব, দিয়ে আর ঠাকুরের যে হাতা বা চামচ আছে সেটা দিয়ে মিক্স করে দেব। তাহলে আর হাত লাগানোর কোনো ব্যাপারই থাকছে না। মানে একটু অস্বস্তি লাগে না, আমি এইভাবে হাত দিয়ে চটকে দেবো, তারপর সেটা আমি প্রসাদ হিসেবে সবাইকে দেব, তো সবার তো ভালো নাও লাগতে পারে। যাই হোক, তো আমি এভাবে দিই সেটাই বললাম, কারণ এই আইডিয়াটা আমি নিজেই বার করেছি কিন্তু। তো চলুন এবার বাকিটা করে নিই।
এখানে রয়েছে ফুল, আর সেই সঙ্গে একটা মালাও নিয়ে এসেছি। আর বেলপাতা তুলসী পাতা যেগুলো সেগুলো আলাদা একটা পাত্রে রেখেছি। তো এইবারে আমি ঠাকুরকে একটু সাজিয়ে নেব। তো ঠাকুরকে এখানে মালাটা পরিয়ে দেওয়ার পরে এখানে তুলসী গাছ রাখবার মতো জায়গা আমার তো নেই। সাধারণত নারায়ণ পুজো করবার সময় পাশে তুলসী গাছ রাখতে হয়, কিন্তু আমার যেহেতু এখানে জায়গা নেই তার জন্য আমি এখানে একটা ছোট্ট ঘটে জল দিয়ে তার মধ্যে তুলসী গাছের ডাল বসিয়ে ফুল দিয়ে এরকম একটা ব্যবস্থা করে নিই। মানে যে হোক যা হোক করে একটা তুলসীর ব্যবস্থাটা তো করতে হবে, তো আমি এইভাবেই করে নিই। এরপরে গরমের প্রদীপটা জ্বালাবো। গরমের প্রদীপ বললাম এই কারণে, গরমকালে তো আমরা ফ্যান চালাই আর পুজো করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, সেই জন্য গরমকালের জন্য আমার আলাদা প্রদীপ থাকে, মানে ওই যে কভার দেওয়া যে প্রদীপগুলো সেইগুলো। এমনিতে আমার ঠাকুর ঘরে তিনখানা না চারখানা প্রদীপ আছে এবং সেগুলো আমি মোটামুটি এক একটা এক এক রকম প্রদীপ আমি রেখেছি আর কি। তো তার মধ্যে কোনোটা শীতকালে নর্মাল যে প্রদীপ সেগুলো ব্যবহার করি, কারণ শীতকালে ফ্যানও চলে না, এসিও চলে না, তো অসুবিধা হয় না। আর গরমকালের জন্য কভার করা এই যে প্রদীপগুলো এইগুলোই আমি ব্যবহার করি। তো আজকে এই প্রদীপটা আজকে থেকে বার করলাম, কারণ এখন বেশ গরম পড়ে গেছে আর এখন মোটামুটি ফ্যান সবসময় চালাতে হচ্ছে। তো এই প্রদীপটা কিভাবে রেডি করতে হয় সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো, আমি একেবারে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো এইবারে এই প্রদীপটা যখন জ্বালাবো তারপর ওপরে একটা কভার দিতে হবে, কিন্তু আমি যদি কভারটা নাও দিই না তাহলেও কিন্তু ওপরে যদি ঝড়ের বেগে ফ্যান চলে তারপরেও কিছু হবে না। প্রথমে আমি যে জ্বাললাম, জেলে কভার করে দিলাম, এরপরে কভারটা খুলে দিয়ে ফ্যানটা চালিয়ে দিচ্ছি। দেখুন আমার একদম ফুল স্পিডে ফ্যান চলছে।
আমার যেহেতু পুজোর ঘরের জায়গাটা খুব কম, সেই জন্য প্রদীপটা ওপেন রাখতে আমার একটু ভয় করে, ওই জন্য আমি কভার করে দিই, কিন্তু খোলা রাখলেও কিচ্ছু হয় না। তো পুজো করা কমপ্লিট। পুজোর সময় আমি ক্যামেরা অফ রেখেছিলাম। আর এবছরে আমি ঠাকুরকে গোলাপি রঙের আবির দিয়েছি। গত বছরে লাল রঙের আবির দিয়েছিলাম, এবছরে গোলাপি রঙের আবির দিলাম। আমরা তো ঠাকুরকে আবির দিয়েই তারপর রং খেলা শুরু করি, তো আমার কিন্তু এবারে ঠাকুরকে আবির দেয়া হয়ে গেল। এইবার আমি বাকি ঠাকুরদেরকেও আবির দিয়ে দেব। আর এই হচ্ছে আমার ছোট্ট করে পুজোর অনুষ্ঠান। আর আমার এই ছোট্ট জায়গাতে আমি যে ঠাকুরকে সাজিয়েছি, তুলসী গাছ সাজিয়েছি, এই সাজানোটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন। হ্যাঁ।
এতক্ষণে পুজো শেষ হলো, সব গুছিয়ে গাছিয়ে করতে তো একটু সময় লাগে। তো যাই হোক, ঠাকুরের পায়ে আবির দিয়ে দিলাম। এবার সবাইকে বলবো হ্যাপি হোলি, কারণ কালকে যেখানে গেছিলাম ওটা তো ঠিক আছে একটা ইভেন্ট, কিন্তু তখন তার আগে তো আমি ঠাকুরকে মানে আবির দিইনি। আজকে পূর্ণিমা পড়তে পুজো করলাম, ঠাকুরকে আবির দিলাম এবং সবাইকে হ্যাপি হোলি।